সূর্যে এঁটে যাবে ১৩ লাখ পৃথিবী। সূর্যের ব্যাস প্রায় ১৩,৯২,০০০ কিলোমিটার, পৃথিবীর ব্যাসের ১০৯ গুণ। এছাড়া সূর্যের গড় ব্যাসার্ধ ৬,৯৬,০০০ কিলোমিটার, পরিধি ৪৩,৭০,০০৬ কিলোমিটার। নীল আকাশে তাকালেই মনে হয় সূর্য হাসছে। আমরা সবাই এটা দেখি, কিন্তু কখনো কি ভাবি, সৌরজগতের অন্যান্য গ্রহ উপগ্রহের তুলনায় সূর্য কত বড়? মিল্কিওয়ে গ্যালাক্সির বিভিন্ন নক্ষত্রের তুলনায়ই বা কত বড় সূর্য? এসব প্রশ্নের জবাব নিয়েই আজকের আলোচনা। সৌরজগতের সবচেয়ে বড় বস্তু সূর্যমামা, কিন্তু শত শত কোটি নক্ষত্রের সঙ্গে তুলনা করলে বলতেই হবে, আমাদের সূর্যের আকার মাঝারি ধরনের। এর গঠন প্রায় নিখুঁত গোলকের মতো, তবে পুরো গোল নয়। উত্তর ও দক্ষিণ মেরুর দিকে কমলালেবুর মতো একটু চাপা। মেরু অঞ্চলের ব্যাস ও বিষুবীয় অঞ্চলের ব্যাসের পার্থক্য মাত্র ১০ কিলোমিটার, কিন্তু সূর্যের ব্যাস প্রায় ১৩,৯২,০০০ কিলোমিটার, পৃথিবীর ব্যাসের ১০৯ গুণ। এছাড়া সূর্যের গড় ব্যাসার্ধ ৬,৯৬,০০০ কিলোমিটার, পরিধি ৪৩,৭০,০০৬ কিলোমিটার। সৌরজগতের সবচেয়ে বড় বস্তু সূর্য হলেও মিল্কিওয়ে গ্যালাক্সির হিসেবে সূর্য একটি সাধারণ বস্তু। গ্যালাক্সিতে সূর্যের চেয়ে বড় নক্ষত্র হরহামেশাই দেখা যায়। বিটেলজুস নামের একটি দৈত্যাকার লাল নক্ষত্র আছে মিল্কিওয়ে গ্যালাক্সিতে। এটি সূর্যের চেয়ে প্রায় ১০.৬ লাখ গুণ বড় এবং ১ লাখ গুণ উজ্জ্বল। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার স্পেসপ্লেস ওয়েবসাইটে বলা হয়েছে, আমরা এমন নক্ষত্র খুঁজে পেয়েছি, যা আমাদের সূর্যের তুলনায় ১০০ গুণ বড়। আবার আমরা এমন নক্ষত্রও পেয়েছি, যেগুলো পৃথিবীর ১০ ভাগের মাত্র এক ভাগ। নাসার সৌর বিজ্ঞানী সি অ্যালেক্স বলেন, সূর্যের ভেতরটা ফাঁকা হলে এর মধ্যে প্রায় ১৩ লাখ পৃথিবী এঁটে যেত। ফ্রান্সের প্রকৌশলী ও সূর্যগ্রহণ বিষয়ক গবেষক জেভিয়ার জুবিয়ারের মতে, সূর্য প্রতিনিয়ত ছোট হচ্ছে। সূর্যগ্রহণ নিয়েই মূলত কাজ করেন জেভিয়ার। সূর্যগ্রহণের সময় চাঁদের ছায়া ঠিক কোথায় পড়বে, তিনি এ নিয়ে কাজ করেন। এজন্য তিনি চাঁদ ও সূর্যগ্রহণের একটি বিস্তারিত মডেল তৈরি করলেন। কিন্তু তার সেই মডেল অনুসারে সূর্যগ্রহণ হল না। জেভিয়ার তখন চিন্তায় পড়ে গেলেন। মডেলটির ত্রুটি খুঁজে বের করার জন্য পরীক্ষা করতে লাগলেন বারবার, কিন্তু ফলাফল প্রতিবার একই আসে। লাভ হচ্ছে না কোনো। তবে বারবার পরীক্ষা করাই সাপে বর হল। প্রতিবার সূর্যগ্রহণের সঙ্গে তার তৈরি মডেলের সামান্য পার্থক্য ধরা পড়তে লাগল। জেভিয়ার দেখলেন, তার মডেলের সমস্যার সমাধান হয় যদি সূর্যের ব্যাস কয়েকশ কিলোমিটার কমানো হয়। এই গবেষণা থেকে তিনি সিদ্ধান্ত নেন, প্রতি বছর কমছে সূর্যের ব্যাস যা হোক। সূর্যের মোট আয়তন 1.4 গুণ 1027 ঘনমিটার, 10 এর 27টি শূন্য। পৃথিবীর মতো প্রায় ১৩ লাখ গ্রহ সূর্যের ভেতর এঁটে যাবে অনায়াসে। সূর্যের ভর 1.989 গুণ 1030 কিলোগ্রাম। পৃথিবীর ভরের প্রায় 3,33,000 গুণ বেশি। তবে সূর্যের ভর ধ্রুব নয়। অর্থাৎ আজ সূর্যের ভর যা আছে, আগামী মাসে তা থাকবে না। আসলে প্রতিনিয়ত সৌরঝড়ের সময় সৌরকণা বেরিয়ে যায়। ফলে সূর্য ওজন হারিয়ে ছোট হয়ে যায় আগের চেয়ে। যুক্তরাষ্ট্রের জ্যোতির্বিজ্ঞানী ফিল প্ল্যাটের মতে, সূর্য প্রতি সেকেন্ডে ১.৫ কোটি টন সৌরকণা হারায়। তিনি আরও বলেন, সূর্যের কেন্দ্রে প্রতিনিয়ত শক্তিতে রূপান্তরিত হয় ভর। প্রতি সেকেন্ডে ৪০ লাখ টনের বেশি সৌরকণা শক্তিতে রূপান্তরিত হয়। সব মিলিয়ে ৪৬০ কোটি বছরে সূর্য মোট ১০২৪ টন সৌরকণা হারিয়েছে। এই ভর পৃথিবীর ভরের ১০০ গুণেরও বেশি। তবে নক্ষত্রের ভরের হিসেবে মাত্র ০.০৫%। সূর্য একটি জি টাইপ নক্ষত্র, অর্থাৎ হলুদ বামন নক্ষত্র। আরও স্পষ্ট করে বললে, সূর্যকে একটি মাঝারি আকারের নক্ষত্র হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। তবে সূর্যকে হলুদ বামন বললেও এটা অন্যান্য জি টাইপ নক্ষত্রের মতো সাদা। আসলে পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে সূর্যকে হলুদ দেখায়। সাধারণত যে নক্ষত্র যত পুরনো, সেই নক্ষত্র আকারে তত বড়। বিজ্ঞানীদের ধারণা, আগামী ৫০০ কোটি বছরের মধ্যে সূর্য তার কেন্দ্রের সব হাইড্রোজেন ব্যবহার করতে শুরু করবে।
তখন এই হলুদ, মূলত সাদা নক্ষত্রটি পরিণত হবে একটি লোহিত দানবে। একে একে গিলে খাবে বুধ, শুক্র পর্যন্ত গ্রহগুলোকে। বিজ্ঞানীদের আশঙ্কা, পৃথিবীও চলে যেতে পারে সূর্যের পেটের ভেতর। হিলিয়াম অত্যাধিক গরম হয়ে বিক্রিয়া করবে কার্বনের সঙ্গে। কার্বন ও হিলিয়াম একসঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন হবে অক্সিজেন। এই সব উপাদান জমা হবে সূর্যের কেন্দ্রে। এই সময় সূর্যের বাইরের শেল বিস্ফোরিত হয়ে মহাকাশে ছড়িয়ে পড়বে। এই অবস্থাকে বলা হয় প্ল্যানেটরি নেবুলা। এরপর জ্বলজ্বলে সূর্য তার সব শক্তি হারিয়ে শীতল হয়ে যাবে। শ্বেতবামনে পরিণত হবে আমাদের প্রিয় সুরমামা। তবে ভয় পাওয়ার কিছু নেই। সেই ঘটনা ঘটবে আরও প্রায় ৫ বিলিয়ন বছর পর। বেশিরভাগ নক্ষত্রই সাধারণত যুগ্ম নক্ষত্র ব্যবস্থার অংশ হয়। বেশিরভাগ নক্ষত্রের একটি সঙ্গী নক্ষত্র থাকে। কোনো কোনো নক্ষত্রের ৩ থেকে ৪টি সঙ্গী নক্ষত্রও থাকতে পারে। তবে সূর্য এদিক থেকে আলাদা। এটি একাকী, অর্থাৎ সৌরজগৎটি সূর্যের একার জগৎ। এতে সূর্যের সঙ্গী দ্বিতীয় কোনো নক্ষত্র নেই। তবে গবেষকদের মতে, সূর্য হয়তো এককালে নিঃসঙ্গ নক্ষত্র ছিল না। জন্মের সময় এর একটি সঙ্গী নক্ষত্র ছিল। তবে সেই সঙ্গী এখন আর নেই, অন্তত তেমনটাই ধারণা বেশিরভাগ বিজ্ঞানীর। লেখক, সম্পাদনা দলের সদস্য, বিজ্ঞানচিন্তা সূত্র, space.com।